আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ করল্লা ভর্তা হবে টমেটো দিয়ে। ভর্তাটি একটু অন্যরকম, তবে অসম্ভব মজার। যারা করল্লা দেখলেই দৌড়ে পালায়, মনে মনে চিন্তা করে তিতাই জিনিসটা তো আমি খাবই না, তাদেরকেও দেখেছি এই ভর্তাটি পেলে নিজ আগ্রহে ভাতের প্লেট টেনে নিয়েছে। আমার বাসাতেই তার প্রমাণ আছে, আমার ছেলে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে আসি। প্রবাসে বাংলাদেশ থেকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। ভর্তাটা তৈরি করব বলে করল্লা আমরা গোল গোল চাকচাক করে কেটে নিয়েছি। আর এটাকে মেখে রেখেছি সামান্য একটু হলুদের গুঁড়া, কিছুটা মরিচের গুঁড়া, লবণ এবং লেবুর রস দিয়ে, যেটা মাখা থাকবে দশ থেকে পনেরো মিনিট। পরে আমরা একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিব, আর এই তেলেই ভেজে নিব চাকচাক করে কেটে রাখা এই করলাগুলো মচমচে করে। আমরা মচমচে করে করলাটাকে ভেজে নিব, তবে পুড়িয়ে ফেলবো না। আর এ কারণেই এভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। আর এরকম হালকা বাদামি হয়ে গেলে আমরা এটাকে স্ট্রেনারে উঠিয়ে নিব। যতটা সম্ভব বাড়তি তেলটা ঝরিয়ে নিব। মচমচে ভাজা করলাটাকে একটা বাটিতে উঠিয়ে নিব। এরপরে দ্বিতীয় দফায় বাকি করলাগুলো ভেজে নিব। খেয়াল করে দেখবেন আমরা একসাথে কিন্তু সব করলা ভাজিনি, আমরা এরকম ছড়িয়ে ছড়িয়ে বিছিয়ে বিছিয়ে ভেজে নিয়েছি। এতে করলাটা মচমচে হবে বেশি। যাই হোক, আমাদের করলা ভাজা শেষ হয়ে গেছে। সবগুলো ভাজা করলা আমরা একটা বাটিতেই উঠিয়ে নিলাম। এ বাটিতেই আমরা ভর্তাটা তৈরি করব। আর এই ভর্তাটা তৈরি করার জন্য আমরা ব্যবহার করেছি দুটো করলা, সাথে বড় সাইজের একটা পেঁয়াজ একটু মোটা করে কাটা, আর একটা টমেটো কুচি, এটাও কিন্তু কিছুটা মোটা মোটা চাকচাক করেই কাটা। ভর্তাটায় লাগবে কিছুটা কাঁচামরিচ কুচি। যে পরিমাণ ঝাল আপনি খেতে পছন্দ করেন সে অনুযায়ী কাঁচামরিচটা মিশিয়ে নেবেন। এই ভর্তাটার জন্য আমার লাগবে একটা স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়ন যেটাকে আমরা পেঁয়াজকলি হিসেবে চিনি। গোল গোল চাকচাক করে এটাকেও আমরা কেটে নিব। আমাদের প্রয়োজন হবে কিছুটা ধনেপাতা কুচি, দিয়ে দিব কিছুটা গোলমরিচের গুঁড়া, আর প্রয়োজন হবে লবণ। হাতের কাছে থাকায় আমি ব্যবহার করলাম পিঙ্ক সল্ট, তবে না থাকলে সাদা লবণই ব্যবহার করা যাবে। যে কোনো লোভনীয় ভর্তা মানেই সরিষার তেলের ব্যবহার। আমরাও দিলাম কিছুটা সরিষার তেল। দিব ছোট এক টুকরা লেবুর রস, যা এই ভর্তাটার সাথে যুক্ত করবে নতুন এক মাত্রা। এবার খুব হালকা হাতে সবকিছুকে একসাথে মিশিয়ে নিব। অন্যান্য ভর্তার মতো ডলে ডলে কচলে কিন্তু এটাকে মাখা যাবে না, হালকা হাতে শুধু মিলিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের করলা আর টমেটোর নতুন এক দারুণ মজাদার ভর্তা। এটা তৈরি হয়ে যাওয়ার পর আসলে আর কোনো কথাই চলবে না। এখন প্রয়োজন শুধু সাদা জুঁই ফুলের মতো কিছুটা ভাত।
আর সাথে আমাদের তৈরি করা মজাদার এই ভর্তা। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। এই ভর্তাটা অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা খাবার পর তিতা করলা সম্পর্কে আপনার ধারণাই পাল্টে যাবে। তো আর কথা না বাড়িয়ে আমি আজ বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে সামনে আবার নতুন ভিডিও নিয়ে। খোদা হাফেজ।